আসসালাম আলাইকুম আ রহমতুল্লাহ নবীজির দরবারে এক ব্যক্তি এসে বলল ইয়ার রাসুল্লাহ সোল্লাহু আলহিউসাল্লাম আমি অনেক দরিদ্র আপনি আমাকে এমন একটি আমলের কথা বলুন যে আমলটি করলে আমার দরিদ্রতা চিরদিনের জন্য দূর হয়ে যাবে তখন নবীজি সল্লহু আলাহুসলাম ওই সাহাবিকে সুরাতুল ইকলাসের একটি অজানা আমল সম্পর্কে বলে দিলেন যে আমলটি করে ওই সাহাবি কিছুদিন পর অনেক ধনী হয়ে গিয়েছিল সুবাহান প্রিয় দর্শক আজকের ভিডিওতে এমন একটি আমল বলবো যে আমলের মাধ্যমে আপনি ধনী হতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ এটি আমার কোনো বানানো কথা নয় নবীজি সাল্লু আলহিস্লামের প্রসিদ্ধ একটি হাদিসের কথা তাই আসুন আজকের এই সুরাতল ইকলাসের অজানা আমল সম্পর্কিত ভিডিওটি সকলেই সম্পূর্ণ দেখতে থাকি আমাদের নবীজি সাল্লু আল্লাহসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলল হে আল্লাহর নবী সাল্লু আলহি আমি এই সুরাতুল ইকলাসকে অনেক ভালোবাসি তখন নবীজিস আলাই বললেন ও সাহাবি শোনো যদি তুমি এই কথাটুকু অন্তর থেকে বলে থাকো যদি তুমি মন থেকে বলে থাকো তাহলে জেনে নাও যে ব্যক্তি সুরাতুল ইকলাসকে ভালোবাসে তাকে রব্বুল আলমিন ভালোবাসে প্রিয় দর্শক যুদ্ধের ময়দানে এক সাহাবি সময় শুধু দ্বিতীয় রাকাতে সুরাত ইকলাস দিয়ে নামাজ পড়াতেন এটা অন্য সাহাবিদের কাছে একটু খারাপ লাগলো, কারণ এক সুরা আর কতবার শুনতে মনে চায় তখন ওই সাহাবিরা নবীজির কাছে এসে বলল ইয় রাসুল্লা সল্লফ আলাহ্লাম আপনার অমুক সাহাবি সবসময় দ্বিতীয় রাকাতে সুরাতুল ইকলাস দিয়ে নামাজ পড়ায় আপনি একটু বলুন না সে যেন অন্য সুরা দিয়ে নামাজ পড়ায় তখন নবীজি সল্লফু আলহ্লাম ওই সাহাবিকে ডেকে পাঠালেন ওই সাহাবি আসার পরে ওই সাহাবি বলল হে আল্লাহর নবী আপনি আমাকে ডেকেছেন তখন নবীজিৎসল্লাফু আলাহিস্লাম বললেন হ্যাঁ আমি তোমাকে ডেকেছি তোমার নামে নালিশ এসেছে তুমি নাকি দ্বিতীয় রাকাতে সবসময় সুরাতুল ইকলাস দিয়ে নামাজ পড়াও এটা তুমি কেন করো তখন ওই সাহাবি বলল ও নবী আমি এটা করে থাকি তার একমাত্র কারণ হল আমি সুরাতুল ইকলাসকে মন প্রাণ দিয়ে ভালোবাসি তখন নবীজি নবীজিৎসল্লাফু আলহিহিস্লাম আশ্চর্যান্বিত হয়ে বললেন আসলেই কি তুমি সুরাতুল ইকলাসকে মন দিয়ে ভালোবাস তখন সেই সাহাবি বলল হ্যাঁ ইয়া রাসুল্লাহ তখন নবীজি সাল্লু আলাহ বললেন ও সাহাবি যদি তোমার অন্তরের কথাটুকু মনের কথাটুকু সত্য হয় তাহলে জেনে নাও যে ব্যক্তি সুরাতুল ইকলাসকে ভালোবাসে তাকে দয়াময় রব্বুল আল আমিনও ভালোবাসে সুবাহানল্ল এবং তালা এই ভালোবাসার মাপ কাঠি জমিনের মধ্যে পাঠিয়ে দেন যার কারণে সমস্ত দুনিয়ার মানুষগুলো তার জন্য পাগল পাগলপাড়া হয়ে যায় সুবাহানল্ল প্রিয় দর্শক যখন দেখবেন আল্লাহর কোন বান্দার জন্য আল্লাহর কোন দুনিয়ার মানুষ পারা হয়ে গেছে তার জন্য শুধু দোয়া করে তখন বুঝে নিবেন ওই বান্দার উপর অথবা ওই বান্দির উপর আল্লাহ আল্লাহতালার রহমত রয়েছে আল্লাহ তাল্লাহ ওই বান্দা অথবা বান্দিকে ভালোবাসেন সুবাহ এটা হলো এক নম্বর আমল দ্বিতীয় নম্বর আমল হলো। সুরাতুল ইকলাস পাঠে পবিত্র কোরআনের সম্পূর্ণ সপ পাওয়া যায় নবীজ সল্লফু বললেন ও সাহাবাই কেরাম আপনারা সবাই একটু সামনে এগিয়ে এসে বসুন তখন সব সাহাবিরা নবীজির সামনে এগিয়ে আসলে নবীজি তখন বলেন আমি কি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি যদি আপনারা একবার পড়েন পবিত্র কোর আনের দশ খতমের সমান সব পাবেন যদি দুইবার পড়েন পবিত্র কোর আনের বিশ খতমের সমান সব পাবেন যদি তিনবার পড়েন আল্লাহতালা আপনাদেরকে পবিত্র কোর আনুল কারিমের সম্পূর্ণ খতম করার সমান সব দিবেন সুবাহান সাহাবাই কেরাম তো ছিল আমলের জন্য পাগল পারা সাহাবাইকেরাম বলল হে ইয়া রসুল্লাহ সুল্লাহ আলহিসাল্লাম বলুন কোন সেই আমল তখন নবীজি বললেন যে ব্যক্তি সুরাতুল ইকলাস একবার পাঠ করবে আল্লাহ তাকে পবিত্র কর আনুল করিম দশ পারা খতমের সমান সোয়াব দিবেন যে ব্যক্তি দুইবার পাঠ করবে আল্লাহ তাকে পবিত্র কর আনুল করিম বিশ পারা খতমের সমান সোয়াব দিবেন যে ব্যক্তি তিনবার পাঠ করবে আল্লাহতালা তাকে পবিত্র কোর আনুল কারিম সম্পূর্ণ খতমের সমান সোয়াব দিবেন সুবাহানব্বহ প্রিয়দর্শক আল্লাহতালা জানেন যে আমার কিছু কিছু বান্দারা এমন থাকবে যে সে কোরআন পড়তে পারবে না গাফিলতি করে আন পড়বে না আমি আল্লাহ সেই বান্দাবান্দিদের জন্য এই মোক্ষম সুযোগের ব্যবস্থা করে দিয়েছি তবে প্রিয়দর্শক এমন করলে হবে না যে আপনি পবিত্র কোর আনুল কারিম শিখলেন না অথচ সারা জীবন সুরাতুল ইকলাস পাঠ করলেন পবিত্রকুর আনুল কারিম শিক্ষা করা আপনার উপর ফরজে আইন তাই আপনাকে এমন করলে হবে না অবশ্যই পবিত্রকুর আনুল কারিমও শিখতে হবে ও পড়তে হবে প্রিয় দর্শক দ্বিতীয় নম্বর আমল আমরা কি পেলাম যে ব্যক্তি সুরাতুল ইকলাস তিনবার পাঠ করে আল্লাহ তাল্লাহ তাকে পবিত্রকুর আনুল কারিম সম্পূর্ণ খতম করার সমান সব দেন তৃতীয় নম্বর আমল হল যে ব্যক্তি সুরাতুল ইকলাস দুইবার পাঠ করবে আল্লাহতাল্লাহ তাকে জান্নাতি মহল দান করবেন সেই মহলে থাকবে সত্তর হাজার দরজা এইবার একটু ভাবুন যে ওই জান্নাত কতটুকু বড় হবে আল্লাহ আকবর নবীজি সাল্লু আলাহিউ হাদিসের মধ্যে বলেন আমার একটি গরিব উম্মত সবচেয়ে ছোট যে জান্নাত পাবে সেই জান্নাতটা হবে এরকম দশটা দুনিয়ার সমান তালা বলেন এমন জান্নাত আমি তোমাদের জন্য তৈরি করেছি সে জান্নাতে গিয়ে যা চাইবে তাই পাবে সিবাহ নবীজি সাল্লু আল্লাহ বলেন এক ব্যক্তি শুয়ে রইল শোয়া অবস্থায় সে দেখল তার উপর দিয়ে একটি পাখি উড়ে উড়ে যাচ্ছে তখন সে ভাবতে লাগলো ইস যদি পাখিটিকে খেতে পারতাম এই ইস যদি পাখিটিকে খেতে পারতাম এটা বলার সাথে সাথেই ওই পাখিটিকে ভুনা করে ফেরেস্তারা স্বর্ণের প্লেটের মধ্যে নিয়ে এসে তাকে আদর করে খাইয়ে দিবে সুবাহ প্রিয় দর্শক এমন কোনো জিনিস নেই যে জিনিস আপনি জানাতে পাবেন না শুধু হারাম ব্যতীত আর জান্নাতের মধ্যে কেউ হারাম চাইবেও না কারণ ওই মন মানসিকতা শয়তানের ওয়াসবাসা ওইখানে থাকবে না প্রিয়দর্শক গেল তৃতীয় নম্বর আমল চতুর্থ নম্বর আমল হল সুরাতুল ইকলাস পাঠের মাধ্যমে দরিদ্রতা দূর হয়ে যায় নবীজি সাল্লু আলাইহসাল্লামের কাছে একজন সাহাবি অথবা একজন ব্যক্তি এসে বলল হে নবী আমি একেবারেই দরিদ্র আমার ঘরের মধ্য থেকে দারিদ্রতা দূর হচ্ছে না আপনি এমন একটি আমলের কথা বলুন যে আমল করলে আমি ধনী হতে পারবো তখন নবীজ সাল্লু আলাই বললেন ও সাহাবি শোনো যখন তুমি ঘরে প্রবেশ করবে তুমি সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও এবং ইকলাস পাঠ করে ঘরে প্রবেশ করিও তাহলে তোমার ঘর থেকে দরিদ্রতা দূর হয়ে যাবে এই আমলটি কিছুদিন পর্যন্ত সাহাবি করার পর দেখা গেল যে ওই সাহাবি এতটাই ধনী হল যে সে আর দরিদ্র রইল না সুবাহ ওই সাহাবি এসে বলল ও নবী আপনি যে আমলের কথা আমাকে বলেছেন সে আমলের মাধ্যমে আমি ধনী হয়ে গিয়েছি আল্লাহ আকবর প্রিয় দর্শক সুরাতুল ইকলাসকে যে ভালোবাসে তাকে রব্বুল ভালোবাসে এটা প্রথম নম্বর আমল দ্বিতীয় নম্বর আমল যে ব্যক্তি তিনবার পাঠ করবে পবিত্র সম্পূর্ণ করার সমান পাবে তৃতীয় নম্বর আমল হল যে ব্যক্তি সুরাতুল ইকলাস দুইবার পাঠ করবে আল্লাহতালা তাকে জান্নাতের উচ্চ মহল দান করবেন আল্লাহ আকবর চতুর্থ নম্বর আমল সুরাতুল ইকলাস পাঠের মাধ্যমে দরিদ্রতা দূর হয়ে যায় আর পঞ্চম নম্বর আমল হল যে ব্যক্তি সুরাতুল ইকলাস দৈনিক দুই শতবার অজুর সাথে পাঠ করবে আল্লাহতাল্লাহ তাকে দুই হাজার রাকাত নফল সালাত আদায়ের সব দিবেন গায়েবি খাজানা থেকে রিজিক দান করবেন আল্লাহতাল্লাহার রাগের তিনশত দরজা বন্ধ করে দিবেন জান্নাতে সত্তরটি মহল দান করবেন এবং সর্বশেষ পুরস্কার হল আল্লাহতাল্লা মৃত্যুর পর তার জানা যায় হাজারো লাখ ফেরেস্তা শরিক করবেন যে ব্যক্তির জানা যায় হয়। তাহলে সেই ব্যক্তিকে জান্নাতি নাকি জাহান্নামি পাপি বান্দাদের জানা কখনই ফেরেস তারা আসবে না প্রিয় দর্শক তো প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও সুরাতুল ইকলাসের এই পাঁচটি আমল আমরা সময় করে আল্লাহ তালার দরবার থেকে পরকালের জিন্দিগিতে ইনশাআল্লাহ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলগুলো করতে পারে